জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় চলা মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের ঘটনাগুলোর তদন্ত প্রতিবেদন আজ কিছুক্ষণ পরই প্রকাশ করবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। বাংলাদেশ সময় দুপুর 2:30টায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে একটি সংবাদ সম্মেলনে এই প্রতিবেদন প্রকাশ করা হবে। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখবেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। বৃহস্পতিবার রিপোর্টটি প্রকাশ করার কথা থাকলেও মঙ্গলবার জেনেভা থেকে জানানো হয় সময়সূচি পরিবর্তনের কথা। অন্তর্বর্তীকালীন সরকারের আমন্ত্রণে জাতিসংঘের মানবাধিকার অফিস গত ১ জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত রাজনৈতিক ও বেসরকারি পক্ষগুলোর মাধ্যমে হত্যা ও নির্যাতন, জনশৃঙ্খলা প্রতিষ্ঠার নামে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, গ্রেপ্তার, গুম, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, সরকারি ও বেসরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতির একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করেছে। আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে ছিলেন দেশ বিদেশের গণমাধ্যমের প্রতিনিধি এবং ভুক্তভোগীরা। আয়নাঘর নামে খ্যাত ঢাকার ৩টি স্থান পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা, যেগুলো পূর্বে নির্যাতন কক্ষ এবং গোপন কারাগার হিসেবে ব্যবহৃত হতো। বুধবার প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ এই তথ্য নিশ্চিত করেছেন। তবে ক্ষতিগ্রস্ত এবং বেঁচে যাওয়াদের বৃহত্তর একটি অংশকে সঙ্গে নেওয়া হয়নি। ভুক্তভোগীরা এখনও ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন জানিয়ে গুমের শিকার পরিবারগুলোর প্ল্যাটফর্ম মায়ের ডাক তাদের শাহীনবাগ কার্যালয়ের সামনে বিক্ষোভ করে। গত ৬ ফেব্রুয়ারি উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পূর্ণ স্বাধীন, এখানে কখন কার রায় হবে তা নিয়ে বাইরের কাউকে মন্তব্য না করতে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে ভবিষ্যতে আবারও কেউ মন্তব্য করলে আইনি ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছে ট্রাইব্যুনাল। সম্প্রতি আইন উপদেষ্টা আসিফ নজরুল সচিবালয়ে এক ব্রিফিংয়ে অক্টোবরের মধ্যে জুলাই গণহত্যার ৩ থেকে ৪টি মামলার রায় হবে বলে আশা প্রকাশের পরের দিন ট্রাইব্যুনাল এই নির্দেশ দিল। বুধবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদার এই মন্তব্য করেন। এর আগে সকালে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। শুনানিতে গুমের মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে ২ মাস চাওয়া হয়। তখন আদালত বলেন, মামলার তদন্ত শেষ হওয়ার আগে মামলার রায়ের ঘোষণা দেয়া হচ্ছে। শুনানি শেষে গুমের মামলায় জিয়াউল আহসানকে গ্রেপ্তার দেখানো হয়। মামলার তদন্ত শেষ করতে ২ মাস সময় দিয়ে আগামী ২০শে এপ্রিল এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। গুমের এই মামলায় ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এছাড়া রামপুরায় জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় পুলিশের ২ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল।
আলটিমেটামের মধ্যে দাবি মেনে না নেয়ায় সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের পরিবারের স্বজনরা। পুলিশের ব্যারিকেড ভেঙে সেখানে অবস্থান নিয়েছেন তারা। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে জলকামান ছোড়ে পুলিশ। এর আগে বেলা 12টায় আলটিমেটাম শেষ হওয়ায় বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের দিকে পদযাত্রা শুরু করেন তারা। পরে সচিবালয়ের কাছাকাছি পৌঁছলে তাদের বাধা দেয় পুলিশ। এ সময় ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যান বিক্ষোভকারীরা। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে চাকরি ফিরে পাওয়া সহ ৮ দফা দাবিতে সকাল থেকেই বিক্ষোভ সমাবেশ করেন চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের স্বজনরা। এ সময় তারা কাফনের কাপড় পরে কর্মসূচিতে যোগ দেন। পিলখানা হত্যাকাণ্ডে প্রহসনমূলক মামলায় নিরপরাধ জেলবন্দীদের মুক্তি, অন্যায়ভাবে চাকরিচ্যুতদের ক্ষতিপূরণ দেয়া সহ বিস্ফোরক মামলা বাতিলেরও দাবি জানান বিক্ষোভকারীরা।
অবস্থান কর্মসূচি নিয়েছি, সেই অবস্থান কর্মসূচি লাগাতার চলবে।
বিশৃঙ্খলার সাথে জড়িত ছিলাম না, তাই আমরা এখানে আসছি। আমাদের অবৈধভাবে আদেশ দিয়ে আমাদের বিচার করেছে।
আমাদের
আমরা এখানে আসছি আমাদের চাকরি পুনর্বহালের জন্য।
ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী
রাজসাক্ষী হওয়ার জন্য বলছে, আমি রাজসাক্ষী হই নাই। পরের দিন বিকেলে আমি অ্যারেস্ট। কথা একটাই আমার, কারণ আমাদের পূর্ণ বল চাকরি চাই।
বিডিআর এর যে বিদ্রোহ আইন ছিল সেটাকে সংশোধন করে পূর্ণ সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি।
যদি সরকার সহজে দাবি মেনে নেয় তাহলে আর কোনো কথা নাই। আর না মানলে আমরা এই কাপনের কাপড় পড়ছি, আমাদের মৃত্যু যদি হয় ওরা যদি বুলেট চালা বুক পাইতে দেবো।
সেই সাথে।
পিলখানা হত্যাকাণ্ডে নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যদের নিয়ে শহীদ সেনা অ্যাসোসিয়েশন নামে একটি নতুন সংগঠন আত্মপ্রকাশ করেছে। সকালে এক সংবাদ সম্মেলনে শহীদ কর্নেল মুজিবুল হকের স্ত্রী নাহরিন ফেরদৌস এই ঘোষণা দেন। রাজধানীর মহাখালীতে রাওয়া ক্লাবে আয়োজিত এই সংবাদ সম্মেলনে নাহরিন ফেরদৌস জানান, এই সংগঠন গঠনের প্রধান উদ্দেশ্য হল শহীদ সেনা কর্মকর্তাদের অবদান তুলে ধরা, তাদের স্মৃতি ধরে রাখা এবং শহীদ পরিবারগুলোর কল্যাণে কাজ করা। এ সময় শহীদ সেনা পরিবার বর্গের পক্ষ থেকে ২৫শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণার দাবি জানানো হয়। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দায়েরের পর পিলখানায় নিহত শহীদ কর্মকর্তাদের পরিবারের সদস্যরা হুমকি পাচ্ছেন বলেও অভিযোগ করেন নতুন সংগঠনের নেতারা। জাতীয় পরিচয়পত্রের তথ্য ফাঁসের অভিযোগে সেনা সেবা গ্রহণকারী ৫টি প্রতিষ্ঠান শোকজের জবাব দিলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir. বুধবার নির্বাচন কমিশনে এনআইডির তথ্য যাচাইকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সাথে এক বৈঠকে এসব কথা বলেন তিনি। তথ্য পাচারের ঘটনা ইচ্ছাকৃত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান মহাপরিচালক। বলেন, জনবলের অভাবে চুক্তিবদ্ধ সব প্রতিষ্ঠানে যাচাই করা সম্ভব হচ্ছে না। একটি কমিটি গঠন করা হবে, যে কোনো সময় তারা এসব প্রতিষ্ঠান পরিদর্শন করবে। ওই ৫ প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রাথমিক তদন্তে প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
যমুনা রেল সেতু দিয়ে আজ যাত্রীবাহী ট্রেন চলাচল পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে। বুধবার সকাল 11:15টায় রাজশাহী থেকে ছেড়ে আসা সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি প্রথম পাড়ি দিচ্ছে যমুনা সেতু। প্রকল্পের পরিচালক আলফাতাহ মাসুদুর রহমান জানান, এখন থেকে শিডিউল অনুযায়ী এই রেল সেতু দিয়েই ট্রেন চলাচল করবে। তিনি আরও জানান, 4.8 কিলোমিটার দীর্ঘ রেল সেতুর দুটি লাইন থাকলেও প্রথমে একটি লাইন দিয়েই উভয় দিকে ট্রেন চলাচল করবে। আগামী 18 ফেব্রুয়ারি এর আনুষ্ঠানিক উদ্বোধন করবেন যোগাযোগ উপদেষ্টা সহ রেলের কর্মকর্তারা। সেদিন থেকে দুই লাইনেই ট্রেন চলাচল শুরু হবে বলেও জানিয়েছেন তিনি।
অক্লান্ত পরিশ্রমের পরে সফল একটা জিনিস দিতে পেরেছি। এটা বাংলাদেশের জন্য বিশেষ খুব বড় একটা মাইল ফলক।
ট্রেনের একটা লাইন উদ্বোধন হয়েছে, ট্রেন চলাচল শুরু হলো। তো এই কাজটা সাকসেসফুলি শেষ করাতে আমরা গর্বিত এবং কোনো অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট ছাড়া আমরা কাজটা শেষ করতে পেরেছি এবং ট্রেনও চলাচল শুরু করেছে।
উদ্বোধনের পর হচ্ছিল দুইটা লাইনই আমাদের হলো চালু হবে। আজকে উদ্বোধন হলো, তো আমরা সব অবশ্যই আনন্দিত।
এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী এম এ রাজ্জাক। রাজ্জাক, আজকে সারাদিনে কতগুলো ট্রেন এই সেতু দিয়ে পার হবে এবং এ নিয়ে যাত্রী বা কর্তৃপক্ষের কি প্রতিক্রিয়া দেখছেন?
আপনাকে শুরুতে একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে এ পর্যন্ত 5টি ট্রেন যাতায়াত করেছে এই নতুন রেল সেতু দিয়ে। তবে এই বিষয় নিয়ে আমার কথা হয়েছে কিছুক্ষণ আগেই, যে এখানকার যিনি স্টেশন মাস্টার রয়েছেন তিনি যেটি বলছেন যে এই নতুন রেল সেতুটি দিয়ে অন্তত 28টি ট্রেন চলাচল করবে, যে কারণে এখানে যাত্রীরা যারা রয়েছেন তারা যেটি বলছেন যে এখানে তাদের যে এর আগে অতিরিক্ত সময় ব্যয় করতে হতো, এখন কিন্তু সেই সময়টি তাদের আর লাগছে না। তারা নিশ্চিন্তে তারা কিন্তু একেবারে অল্প সময়ের মধ্যেই এই সেতু দিয়ে তারা পারাপার হতে পারছে, যা আগে অনেকটাই মানে এটি কিন্তু তারা পারেন নাই। কারণ এখানে এই সেতুর পূর্ব পারে অথবা পশ্চিম পারে দুপারেই কিন্তু রেল ক্রসিংয়ের জন্য যাত্রীদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। আজকে দেখতে পাচ্ছেন যে এখানেই এই যে রেল সেতুটি দেখা যাচ্ছে, যেটি আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই রেল সেতু দিয়ে কিন্তু আজকে 11টায় সিল্ক সিটি এক্সপ্রেসের উদ্বোধনের মধ্য দিয়ে, এটি কিন্তু উদ্বোধন বলা চলে না, এটি আনুষ্ঠানিক কোনো উদ্বোধন নয়, এটি ট্রায়ালের মানে উদ্বোধন যেটা বলা হয়, এটি ট্রায়াল ট্রেন যাত্রী নিয়ে চলাচল শুরু করেছে। এখন পর্যন্ত 5টি ট্রেন এই সেতু পারাপার হয়েছে। এখানকার যাত্রীরা আরও যেটি বলেছে, তারা অনেকটাই উৎফুল্ল, তারা আনন্দিত, তারা রেল কর্তৃপক্ষকে তারা স্বাগত জানিয়েছেন এবং তারা তাদের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন। আমার কথা হয়েছে অনেক যাত্রীর সাথে, তারা কিন্তু এই সব কথাগুলোই আমাকে এই ঘণ্টাব্যাপী তারা এমনটাই জানিয়েছেন। এবং এখানকার যারা দায়িত্বরত কর্মকর্তা রয়েছে তারা যেটি বলছে যে আগামী মাসের 18 তারিখেই এই রেল সেতুটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়ার কথা রয়েছে। শাওন,
এই যে সেতুটি উদ্বোধন হওয়ার পর যে দুই লাইনে ট্রেন চলাচল করবে, তার আগে পর্যন্ত যে একটি লাইনে ট্রেন চলাচল করার কথা, তাতে কি এই চলাচলটা খুব স্বাভাবিকভাবে সাবলীলভাবে করা সম্ভব, নাকি এর জন্য কোনো সংকট হওয়ার আশঙ্কা আছে?
আমি আপনাকে আগেই বলেছি যে এটি কিন্তু দুইটি রেল, টু ওয়ে রেল লাইন। এখানে একটি রেল লাইন দিয়ে রেল চলাচল শুরু হয়েছে। এটি কিন্তু ট্রায়াল, মানে তারা পরীক্ষামূলকভাবে যাত্রী নিয়ে চলাচল শুরু করেছে, যে কারণেই এখন পর্যন্ত এর ভালো এবং মন্দ কোনোটি কিন্তু তারা বলতে পারছে না। যে কারণে তারা এটি কিন্তু পরীক্ষামূলকভাবে চালাচ্ছে। এটি কিন্তু 100 কিলোমিটার বেগে।